মোচা ঘন্ট বসানোর জন্য আমি তেলের মধ্যে জিরে ফোড়ন দিচ্ছি, তেজপাতা এর ভেতরে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি, মোচার আলুটা ভেজে নেব। মোচাটাকে হালকা সিদ্ধ করে নিয়েছি, তার মধ্যে চিংড়ি মাছ, হলুদ আর হচ্ছে নারকেল দিয়ে ভালো করে মেখে, নুন দিয়ে ভালো করে মেখে রেখেছি। আলুটা যখন ভাজা হয়ে যাবে মশলা দিয়ে, তখন এইটা দিয়ে দেবো। এর ভেতরে আদা বাটা আর জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে রেখেছি। এর মধ্যে এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
সঙ্গে কাজ করতে।
আলুটা হয়ে গেছিলো, এর মধ্যে আমি মোচাটা দিয়ে দিচ্ছি।
বললাম না রাজু সোজা করি। শোনো, এক বনগাঁ।
মোচার ঘন্টটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়া আমার হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে দিচ্ছি। মোচার ঘন্ট আমার হয়ে গেছে, এবার আমি মোচার ঘন্টটাকে নামিয়ে দিচ্ছি।